এখনকার বাজারে চাকরি আছে নাকি? কামা সব বাইর করে নিয়ে আসবেন, কাম হবিলানে।
আমি গেলি পরে দেখে নাকি আপ্যায়ন খান করে, পাগল হয়ে যাবে নি। ছোটবেলায় তো আমি ছাড়া কিচ্ছু বোঝে নাই, ঘাড়ের উপর করে লিয়ে সারা এলাকা ঘুরেছি।
কাকা, ওই আপ্যায়ন করার চাকরি দুটি আলাদা জিনিস। চাকরি কি এতই সহজ বিষয় নাকি?
তুই খালি একবার চলেক না, তুই গেলিস বুঝতে পারবো না। দাঁড়া থেকে সময় আবার কিসের জন্য টান পারতেছো? এই দোষেই তোর কোনোদিন কোনো উন্নতি হয় না, বুঝছো?
কাকা, এত বড় একটা র্যাবের অফিসার, র্যাব দেখেই তো আমার কিরম জানি ভয় ভয় করে। আর একবার ভাবেন।
তুই আমার উপর বিশ্বাস রাখি, ও যত বড় অফিসারই কেন না হয় আমার লাতিও চলেক নাকি, আগে দেখ কি আপ্যায়নটা করে। ডাক দে।
হ্যাঁ, আপনি ডাক দেন, অত বড় অফিসার মানুষ, আমি বলে ডাকি।
তুই ভয় করতেছো কিসের জন্য? আমি তো কইলাম না আমার লাতি হয়।
আল্লাহ, আমার এমনি র্যাব দেখে যে ভয় করা করে। ডাক দেন আপনি।
তুই খামোখাই টেনশন করতেছিস, তুই ডাক দে, কজে আপনার দাদা ডাকতেছে।
না না, আমি পারবো না, আপনি ডাক দেন।
ও মতিন,
এই অত বড় অফিসার মানুষ, ও মতিন, ও মতিন, ভালো করে ডাক দেন।
তুই খামোখাই ভয় করতেছিস, তুই বুঝতেছিস না ব্যাপারটা, বুঝছো?
মতিন স্যার কর।
তুই খালি বেশি টেনশন করিস, তুই আমি যা করি তুই দেখে খালি।
এই জন্য মূর্খ মানুষের চলাচল করা যায় না।
মতিন, আরে ও আমি বলতি অজ্ঞান, এতক্ষণ মনে হয় অজ্ঞান হয়ে গেছে দেখে গা। ও মতিন,
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু খোলো না, আমি ভেতরে আর যাবো না, তুমি বাইরে আসো, একটু কথা আছে তোমার সাথে,
তা আসেন, ভিতরে আসেন, বসেন। কি এত জরুরি কথা হলো যে ভিতরে আসা যাবে না?
খুব জরুরি একটা কামে আইছি। সব কথা তো আর সব জায়গায় কওয়া যায় না।
ও আচ্ছা, কি কাম?
আসো,
তা ঠিক আছে, কিন্তু তারপরও ঘরের মধ্যে কোয়া যাবে না, এই অসময় বাইরে রাখতেছেন, আমি তো কিছু বুঝলাম না ব্যাপারটা।
তুমি আসো তো আগে, তোমার সাথে খুব জরুরি কথা আছে। বসো
আগে আপনি বসেন, দাদা ছাড়া কি নাতি বসতে পারে? এটা তো আমি চাকরি শিখি নাই। বসেন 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 দাদা, বসি।
বসো, হ্যাঁ বসো,
আচ্ছা ঠিক আছে, এ তুমি বসো।
আমি দাঁড়াই থাকি।
না না, আমরা তো সব একই জায়গার মানুষ, তাছাড়াও দাদা এখানে আছে, দাদার গেদা কেমনে বসে থাকে?
বয়, সমস্যা নাই। বয়।
না না, আপনারা মুরব্বী মানুষ, আপনারা থাকেন, আমি দাঁড়াই থাকি।
ও আবার র্যাব দিকে ভয় করে।
আরে র্যাব যখন ড্রেস গায়ে দেয় তখন আমি র্যাব, এখন তো আমি দাদার নাতি।
আমি কইছি মেলা কয়েকবার, কিন্তু বোঝেই না, গ্রামের মানুষ তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো চল, ঠিক আছে।
খুব সহজ সরল, ভালো সহজ। থাক, তুই দাঁড়াই থাক।
আচ্ছা থাক, দাঁড়াই থাক।
তোমার সাথে আমার খুব জরুরি কথা আছে, আমি মেলা দিন হলে তোমার সাথে সাক্ষাৎ করবো করবো করে ভাবতেছি। আমি খুব সমস্যার মধ্যে রয়েছি গেদা।
আপনার কি এত বড় সমস্যা হলো দাদা, আমি জানলাম না।
তুমি তো জানোই তোমার দাদি চলে যাওয়ার পর থেকে আমি খুব একা হয়ে গেছি। ব্যবসা বাণিজ্য ওগুলিও খুব ভালো মতো করতে পারতেছি না, শাক মাগ যাই বুনেছিলাম সেগুলি বেছে মেছে তো আর চলতে পারতেছি না। তাই কাগজপত্র নিয়ে তোমার কাছে একবারে চলে আইছি, আমাকে একখান র্যাবের চাকরি তুমি দিয়ে দাও ভাই।
কি দাদা, র্যাবের চাকরি আপনার এই বয়সে?
মনের বয়স মাত্র 16।
দাদা কি ভুলভাল বলতেছে নাকি তার মাথায় সমস্যা হলো না? কিন্তু দাদা, র্যাবে তো সরাসরি ঢোকা যায় না। সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিডিআর, পুলিশ, আনসার এবং এনএসআই, এই যে বাহিনীগুলিতে আগে চাকরি করা লাগে, ডেট অফ বার্থ লাগবে হলো 18 থেকে 21 বছরের মধ্যে, তো কোনোটাই হয় না। আর বডির কন্ডিশনও তো আপনার একবারেই শেষ। কারণ এই বডিতে দাদা আমার বলতেও খারাপ লাগতেছে। তো ঠিক আছে, আমার সাথে একদিন র্যাব ক্যাম্পে একটু ঘুরবেন, কিন্তু আপনার তো চাকরিটা দেওয়া যাবে না দাদা, কারণ এটা সম্পূর্ণই এই সরকারেরই ব্যর্থতা। তার কারণ এই বয়সে কোনো চাকরি কেউ দিতে পারবে না।
তোমার সাথে তো আমার বয়স আর কম হয় নাই। ওই বিভিন্ন মাধ্যম ছাড়া চাকরি যে হয় না, এই জন্যই তো আমি তোমার মাধ্যম খান ধরবে রাইছি। তোমার মাধ্যমেই দাও, আমি না হয় না করবে পারি, তুমি তো মেলা কয়েকটা বাহিনী ঢুকিছাও, তোমার মাধ্যমেই আমাকে লেও। আর তুমি মনে করিছাও কি আমি যা তোমার সাথে যুদ্ধ মুদ্ধ করবো, ওটার আমার ফিটনেস নাই, এটা তুমি ঠিক কথা কইছাও। কিন্তু রাধা বাড়া অন্যান্য যেসব কাম কাজ আছে, জুতো মুতো মোছা, এগুলি তো তুমি আমাকে দিবে পারো।
ও দাদা, প্রশাসন এমন একটা জায়গা, জুতো মোজা যে পরিষ্কার করে এবং যে রান্না বান্না করে, সেও একটা বাহিনীর থেকে চাকরি করে এবং সে পুরা ট্রেনিং জানে।
তুমি মনে হয় মেলা টেনশনে পড়ে গেলে মতিন। একবার যে তুমি তাল গাছে উঠে পড়ে গেছিলে লয়, আর সেই দিকে আমি খুব হাসিছিলাম, তার জন্য তুমি আমাকে ঢেল মেরে মাথা ফাটা দিছিলে।
ও হ্যাঁ দাদা, হ্যাঁ, ওই কথা আপনার মনেই আছে।
ওই জন্য মেলা দিন পরে তোমার সাথে একটু মস্করা আমি আবার করে করলাম।
ওটা তো ছোটবেলায় আমি না না বুঝেই করছি।
জানি এই বয়সে আর কোনদিন চাকরি হয় নাকি, আমি আসলে আছি আমার গেদার জন্যে।
ও দাঁড়াও, এই না না
ভয় করিস না।
ওখান থেকেই দেখেন।
না, ঠিক আছে,
আরে দেখো তুমি খালি ভয় করতেছে।
আমি বলতেছি ব্যাপারটা দেখি, ফিটনেস
ওখান টান করে দে,
সব কিছু তো ঠিক আছে। র্যাব, পুলিশ, নৌবাহিনী, বিমান বাহিনী, যে কোনো জায়গায় সে টিকে যাবে। সাবধান সাবধান। ও হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। দেখ এরা, আচ্ছা খুব অসুবিধা নেই, যেহেতু আমরা আছি।
যেটুকু খুঁত থাকে ওটুকু তুমি দেখে লিও ভাই।
তবে সব কিছুতে ঠিক আছে, লেখাপড়াও ভালো। আরাম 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 আরাম, রিল্যাক্স রিল্যাক্স। আরে নর্মাল নর্মাল পড়ে যাবি তো দাদা।
বুকটা না বা, বুকটা না বা।
হ্যাঁ, র্যাবে যদি যাইতে হয় আগে প্রথমে এই চাকরি হতে হবে এবং সার্কুলারের মাধ্যমে হতে হবে। নিজস্ব লোক বদমাইশি করে যাওয়া এটা হওয়ার কোনো কায়দা নেই।
তুমি তো আবার সেই একই কথা করছো মতে, একটু আগে আমাকে যেটা করলে তুমি ওকে হইতে করছো।
না না দাদা, আপনার তো বয়সই নাই। ডিফেন্সে কেউ কোনোদিন টাকা পয়সা দিয়ে হয় না। যদি কেউ বলে যে টাকা পয়সা দিয়ে হচ্ছে, তাহলে সে বদমাইশ।
তো তোমার কাছে কি আমার মনে হয় আমি তোমার টাকা লিয়েছি, তো আমি পাবো কোনে?
আমি তোমার কাছে আইছি যে তুমি ওখানে চাকরি করো, যেহেতু এত বড় একজন অফিসার তুমি, তুমিও ঢুকো দাও, অত কিছু আমি করে বেরো পারবো না, আমি ওসব বুঝিও না।
কিন্তু এভাবে তো হয় না। তবে সার্কুলার আনলে সে অ্যাপ্লাই করুক, তারপরে যদি বাদ বাকি টেকে পরে আমি ইনশাল্লাহ দেখে নেব।
সকলি তোমার মতোই একই কথা কইছে, তাহলে তো আমি আর টাকার মধ্যে আর তোমার মধ্যে কোনো তফাৎ দেখতেছি না। হ্যাঁ, তুমি আমার বেলাও যাই কইলে ওর বেলাও তাই কইলে।
হয় কাকা, ইর বন্ধু কইলো যে হচ্ছে যাও তোমার এই অফিসার গেলেই চাকরি দিয়ে দিবিনি।
আমি তো বড় আশালেই তোমার কাছে আইছিলাম, কিন্তু তুমি তো যা করছো এটা তো আমি কোনোদিন ভাবতেই পারিনি তুমি আমাকে এই কথা কবে মতে। আমি তো তোমার কাছে টাকা পয়সা চাইনি, গেদা টাকা একখান চাকরি দিয়ে দিলে ও নিজের হাত পা দিয়ে করে কম্মা খাইলো, তোমার থেকে তো আর 2 টাকা চাইবে যাবে না, তাই না? আর একটা বার চিন্তা করে দেখো মতিন, আমি কিন্তু তোমার কাছে বেশি কিছু চাইনি।
বোঝার চেষ্টা কর, আমি কিন্তু আপনাকে সব খুলে বলছি, যেহেতু ছোটবেলায় আপনি আমার কোলে পিঠে মানুষ করছেন, এই জন্য আমি একটুকু আপনার কাছে মানে মিথ্যা কথা বলার চেষ্টা করিনি।
দা বলছি উপরে একজন আছে বুঝছাও, ওই তোমাদের মতো মানুষ নিজেরা চাকরি বাকরি করবি, কিন্তু গ্রামের সাল পালে কি একটু আগে উষা দিবি লয়, এটা আমরা আগে থেকেই জানি। তবে তোমার প্রতি আমার একখান বিশ্বাস ছিল বুঝছাও, মন খারাপ করিস নি কথা, আল্লাহ আছে আমার তো।
কইলো কইলো তো খুব ইয়ে করে, দেখছ
দাদা ভুল বুঝেন না, ভুল বুঝেন না দাদা। উফ, কিছুতেই দাদাকে আমি বুঝাতে পারলাম না। কিছু মানুষ আছে গ্রামের বাইরে চাকরি করে, গ্রামের সরল সোজা মানুষকে তারা বাড়িতে এসে এমন প্রলোভন দেখায় যে প্রলোভনে তারা গেলেই চাকরি হয়ে যাবে এবং সে চাকরি দিবে, এরকম করে অনেক টাকা পয়সা খায়। তাই আমাদের মতো সত্য কথা ভুল বুঝলো।
খুব খুব ভালোবাসে। হইলো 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 তো, গেলেই চাকরি হয়ে যাবি, চাওয়া মাত্র তোর চাকরি হয়ে রইছে কমপ্লিট, চাকরি দিল।
মতিন যে আমার সাথে এরকম করবে আমি কোনোদিনই ভাবতে পারিনি।
এ তাহলে আর মন খারাপ করেন না, চলেন আসেন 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 তো। চাকরি মাকড়ি কপালে নাই, এটা মেলা আগেই যান।